হচ্ছে এমন একটা জিনিস যে এটা যদি আমরা একটানা পড়ি না 1-1.5 ঘন্টা, তাহলে পড়ার প্রতি একটা বোরিং চলে আসবে। তো এই জন্য 30 মিনিট 40 মিনিট পড়ার পরে তো 5-10 মিনিট ব্রেক দিয়ে যেটা মন চাইটা করেন, ভিডিও দেখেন, কিন্তু সীমা রাখবেন যে 10 মিনিট, তারপর একবার স্টপ হয়ে যান। কিন্তু মানে একবারে দুষ্টামি করলে, দুষ্টামির মধ্যে থাকলে তাহলে আর পড়ালেখা হবে না, আর পড়ালেখা করলে একবার পড়ালেখার মধ্যে তাওরও পড়ালেখা হবে না। তার মানে সব জিনিস একভাবে চালাইতে হবে, কারণ আমরা হচ্ছে একটা মানুষ, এমন একটা মানুষ যে আমরা চাইলে একসাথে সবকিছু করতে পারি। মনে করেন আপনি চাইলে সারাদিন যদি কাজ করেন যে আমি একবার কাজে করবো আর কোনো করবো না, তাহলে কাজের প্রতি আপনার অনীহা সৃষ্টি এসে পড়বে। আপনি কাজে করলেন, মাঝে মধ্যে একটু দুষ্টামি করলেন, আবার একটু পড়লেন, সবকিছু চালাইলে তাহলে মনটা ফ্রেশ থাকবে। ঠিক আছে, যাই হোক, আমি এরকম ফলো করি আর কি, যে একসাথে একবারে সারাদিনই পড়ি তাই না, দুষ্টামি করে ঠাস করে আবার আইসা করে রুম থেকে আইসা একটা না 1-2 ঘন্টা পড়তে থাকি। কারণ মানে ক্যাম্পে তো বুঝিনি রানা ভাই, মানে এমন অবস্থা যে সবাই এনজয়ের মধ্যে থাকে সব সময়, কারণ মনে হয় যে বাংলাদেশে আছে। এই যে রুমে, আমাদের রুমে যে ইয়ার রুম আছে, কি বলে রাজু ভাইয়ের রুমে 24 ঘন্টা পার্টি চলে, ঠিক আছে, ওকে, 24 ঘন্টা। Di dove sei, আমরা শিখছিলাম di dove sei পার্টে আসছিলাম, বাট এখানে আমাদেরকে এখন শিখাবে verbo essere। আমি বলছিলাম verbo essere অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ ইতালিয়ান ভাষায়, verbo essere এবং verbo avere। তো আমরা এই জিনিসগুলো একবারে ভাজা ভাজা করে ফেলতে হবে আমাদের। Verbo essere মানে কি, হওয়া নাকি আছে?
হওয়া।
হওয়া, হওয়া।
হওয়া।
এখন আমরা সিঙ্গুলারের জিনিসগুলো শিখবো। এই জিনিসগুলো কি সিঙ্গুলারে? Io sono, আমি হই। Tu sei, তুমি হও। Lui, lei è, সে হই। কিছু ক্ষেত্রে, কিছু কিছু ক্ষেত্রে io sono মানে এরকম হবে যে ইউটা থাকবে না, sono Masud লেখা বলবে। তার মানে আপনার ঘাবড়ানোর কিছু নাই, কারণ এই সোনোটা ইউর সাথেই যায়। কিছু ক্ষেত্রে বলবে sei egiziano, তুমি কি মিশরিয়ান? তার মানে এই ক্ষেত্রে বলবে না tu sei, কিছু কিছু ক্ষেত্রে তুটা ব্যবহার করবে না। তার মানে আপনার বুঝতে হবে এই সেইটা সবসময় তু এর সাথেই যায়, তাই না? আচ্ছা, এখন আপেল গাছে মনে করেন একটা গাছে আপেল ধরলো, তাই না? একটা গাছে আপেল ধরলো, আমি যদি এই আপেলটা যদি পেয়ারা গাছে লাগাই দিই, আমি যদি বলি এই এই পেয়ারা গাছে আমি আপেল পাইছি, আপনি কি বিশ্বাস করবেন? আপনি বলবেন কেউ লাগাইছে। কিন্তু আমি কিছু কিছু ক্ষেত্রে এই জিনিসগুলো দেখছি, কারণ ডিফেন্সের সাথে আমি কিছু সময় কানেকশন ছিলাম। তো এক সময় একটা ভিজিট ছিল, বড় মানে জিওসির বড় অফিসারের ভিজিট ছিল। তো ভিজিট হচ্ছে কি, যে আমাদের একটা এরিয়া ছিল যে এইখানে হচ্ছে শাকসবজি করতে হবে, মানে এই যে এখানের যে এরিয়া কমান্ডার সে দেখতে চাবে যে এখানে যাতে যে আমাদের ডিফেন্সের যে লোকগুলো ছিল তারা মানে কিভাবে সবজি চাষ করে। মানে এখন গাছ লাগাইছে, গাছে মানে লাউ গাছ, লাউ গাছ খুব ভালো হয়েছে, কিন্তু লাউ গাছে লাউ নাই। এখন এখন 2 দিন পর হচ্ছে ভিজিট, 2 দিনের ভিতরে লাউ হচ্ছে একদম ছোট ছোট শুধু ফুল আসছে। এখন এই গাছে লাউ কিভাবে ধরাবে 2 দিনের ভিতরে? এই দেখেন আর্মি কত চালাক, ওরা কি করছে, শহর থেকে দূর দূরান্তে শহর থেকে যত লাউ আছে, মনে হয় প্রায় 100 থেকে 150 লাউ কিনে আনছে। আইনা গাছ ও একদিনের ভিতরে লাউ তো আর নষ্ট হয়ে যায় না। যেই দিন ভিজিট হবে চিন্তা করেন, ওই আগের দিন ওই প্রত্যেকটা গাছে একটু দূরে দূরে লাউ আপনার গিট দিয়া ঝুলাই দিছে। মানে নিচের থেকে দেখা যায় লাউ এত দৌড়া ধরছে, মানে বিশাল ফলন হইতেছে, বাম্পার ফলন। তো 2 দিন আগেও দেখছি কেউ এখানে লাউ নাই, 2 দিনের ভিতরে মানে সকালে আইসা রাত্রে সারা রাত আমরা লাউ লাগাইছি ইয়ার মধ্যে, এই জান এটা আমাদের বলে ধান চালা, ধান চালার মধ্যে। সকালে জিওসি যখন আসছে, মানে এরিয়া কমান্ডার, সে আইসা দেখছে, সে তো আইসা আর প্রতি গাছে গাছে তো দেখবে না লাউগুলা কিভাবে হইছে। সে আইসা দেখতেছে এত পরিমাণ লাউ হইছে যে লাউ বড় বড় লাউ, এক একটা ছোট বড়, মানে কোনো ছোট নাই। মানে এইগুলা দেখে সে এত খুশি হয়েছে। এবং ওই ওই এরিয়ার মধ্যে আমরাই এক নাম্বার, মানে আমাদের ইউনিটটা ছিল নাম্বার ওয়ান, এবং আমাদেরকে অনেক, আমরা মানে এক নাম্বার হয়ে গেছি এই লাউ প্রতিযোগিতায়। কিন্তু মানে ওরা তো আর জানে না আমরা দিনে দিনে কিভাবে বাম্পার ফলন ফলাইছি 2 দিনের ভিতরে। পরবর্তীতে মানে পরবর্তীতে 2 দিন পরে দেখে আরেক আছে কোনো লাউ নাই, ঠিক আছে, কোনো লাউ নাই। 2 দিন পরে আবার লাউ সব শেষ হয়ে গেছে গা। তার মানে এটা ঠিক আছে, লাউ গাছে লাউ এটা মানানো যায়। এখন আমি যদি বলি লাউ গাছে যদি পেয়ারা ধরাই দিই, তাহলে আপনি কি বিশ্বাস করবেন? করবেন না, কারণ পেয়ারা তো পেয়ারা গাছেই ধরে, তাই না? তার মানে এই সোনোটা ইউর সাথেই যায়, সেইটা তু এর সাথেই যায়। আমি যদি বলি লুই সেই, তার মানে কি হবে? তার মানে হবে না।
No.
লুইয়ের সাথে সবসময় এ হই, এই এই যায়, লুই এ। এই জিনিসটা এই জন্য বুঝাইলাম যাতে আপনাদের সেই তু এই জিনিসটাতে ঝামেলা না হয়। এখন আমরা শিখবো essere আর non essere। Essere মানে হওয়া, non essere মানে না হওয়া। এই তিনোটাই সিঙ্গুলার। সিঙ্গুলার মানে কি? সিঙ্গেল। Io sono আমি হই, আমি একজন সিঙ্গেল না। Tu sei তুমি হও, তুমি একজন সিঙ্গেল। Lui lei è সে থার্ড পারসন একজন সিঙ্গেল। যেখানে হওয়া, যেখানে হওয়া আছে সেখানে না হওয়া আছে। আমি হই, io sono, io non sono আমি হই না। Tu sei তুমি হও, tu non sei তুমি হও না। Lui è সে হই, lui non è সে হয় না। এখন আমরা কিছু completare করব। যেমন আতে আছে কি ইউ, তার মানে এখানে কি হবে? Io
Sono.
Sono Ali, আমি হই আলী।
Io sono Ali.
বিতে বলছে lei, lei è italiano, lei è হবে, Lei è italiana, না italiano না, italiana, কারণ lei কি বুঝাইছে?
Lui è, lui è italiano.
একটা মেয়ে।
হুম।
Tu কি হবে? Tu è নাকি tu sono না tu sei, কোনটা হবে?
Tu sei.
ইংলেজে না ইংলেজে, ইংলেজে। অলগা, অলগা একটা মেয়ে, তার মানে অলগা
থার্ড পারসন এ হবে।
কি হবে?
Lei è.
Lei è ucraina, Olga è ucraina.
Lei è Ucraina.
যেহেতু দুইটা শূন্যস্থান, তার মানে কি Olga non è ucraina। বুঝতে পারছেন? নন, অলগা হচ্ছে ইউক্রেনি না। Io non sono Laura, আমি লাউরা না। Io sono Masud. আমি যদি বলি এটা ওই রকমই, আমি রানা ভাইকে যদি প্রশ্ন করি tu sei Babu, বলতেন io non sono bravo, sono Rana. Allora এখানে এফ এটা খেয়াল করেন, গভীর মনোযোগ। এফ এ কি বলছে, এইটা বাদ দেন, এখান থেকে পড়েন non è Maria। তার মানে এখানে বুঝাই দিছে যে মারিয়া একটা femminile, তার মানে এখানে lei হবে, lei non è Maria।
Lei non è
বুঝতে পারছেন কিছু? এখানে যদি বলে non è Babu, non è Rasel, তার মানে নামটা মাস্কিলে সিঙ্গুলার, তার মানে lui হবে, lui non è Rasel। যেহেতু মারিয়া হওয়ার কারণে lei হয়ে গেছে। তার মানে এই শূন্যস্থানটা পড়বেন না, প্রথম এর পরেরটা পড়েন। Non sono europeo। Europeo কি? ইউরোপিয়ান কোন ছেলেদেরকে বলে europeo।
Maschile singular.
Maschile singolare, bravo। তার মানে কি হবে?
Io non sono europeo.
Io non sono europeo, আমি ইউরোপিয়ান, অথবা io non sonoই হবে, কারণ sono your সাথেই যায়।
Io non
আপনি বলতে পারবেন না lei non sono europeo। তার মানে এই europeo এই sonoটা ইউজ করছে না, sonoটা কি ইউর সাথেই যায়, তাই না?
Your সাথে।
আম গাছে কি কাঁঠালি ধরে, কাঁঠাল গাছে আম ধরে, এটা হবে নাকি? আম গাছে আমই ধরে, কাঁঠাল গাছে কাঁঠালি ধরে। ওকে, lui è ucraino।
Ucraino.
Lui è ucraino এ হবে, কারণ ucraino কি maschile singular. Tu কি হবে?
Tu sei
Tu Non sei
Sei non africano.
Tu non sei africano.
africano, sei হবে, কারণ তু এর সাথে sei যায়। Non sei africano, তুমি African না।
Tu sei non africano, এটা তো বল।
তার মানে এখানে sei americano use করছে, তার মানে কি হবে? সে এর সাথে কি যায়?
Tu sei
Sei americano.
তু যায়। Tu sei americano।
Tu sei American.
এখন আমি যদি প্রশ্ন করি শাহিনকে, tu sei americano, Shahin কিভাবে উত্তর দিবা?
Io non sei americano.
Io non sono americano, sono asiatico। এশিয়ানকে কি বলে?
Asiatico.
Asiatico.
Asiatico। এখন আমি যদি জান্নাতকে প্রশ্ন করি tu sei americana, মানে তুমি কি আমেরিকানা, তখন কি বলবা জান্নাত যে আমি এশিয়ান, কিভাবে বলবা? No,
কয় নম্বর?
Tu sei americana। এখন তুমি বলবা না আমি আমেরিকান না, আমি হচ্ছে Asian.
Tu non io no io non
ভাই, এটা কিসের ক্লাস চলতেছে ভাই?
এটা হচ্ছে A0 class ভাইয়া।
ও, এই কারণে তো একবার বললেন যে আজকে ক্লাস হইবে না, আবার পরে দেখি মেসেজ আইয়া বই।
পরে পরে আবার ক্লাস, পরে আবার আসলাম, আমি কই A0 class তো কেউ আসবে কিনা। হ্যাঁ, এমনি ক্লাস হচ্ছে ইউটিউবে ছাড়ার জন্য আপলোড করতেছিলাম, তো আমি ভাবলাম যে সবাইকে অ্যাড করি, যদি কেউ ভলেন্টিয়ারে শিখতে আসলো, দেখলাম সবাই চলে আসছে।
ও।
রিপ্লেস স্যারে করলে
রিপাস স্যারে করলে হচ্ছে আমাদের আরো জিনিসগুলা ক্লিয়ার হয়ে যায়।
ব্যস্ত আছিলাম তো, পরে দেখলাম যে আমি আবার ক্লাস মিস করে লাইলাম নি।
সমস্যা না, আজকে আমাদের ওই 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 ক্লাস হচ্ছে কালকে, ওই ক্লাস যেখান থেকে পড়ছিলাম ওইটা শুরু হবে কালকে থেকে।
ও। আচ্ছা ভাই, ঠিক আছে, করেন তাহলে ক্লাস করতে থাকেন।
হ্যাঁ, কোনটা জিজ্ঞাসা করছিলেন?
আচ্ছা, এখানে হচ্ছে তোমাকে প্রশ্ন করছিলাম tu sei americana, কিভাবে প্রশ্ন কি উত্তর দিবা?
Tu sei, io non sono americana. Io sono bengalese.
Americano না, americana। তুমি মেয়ে হয়ে কারোর জন্য হয়ে যাবে americana।
Americana.
Io non sono americana.
Americana, io sono bengalese.
No, বেঙ্গালের আমি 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 বলছি মহাদেশের না, মহাদেশ ছয়টা, ছয়টার বিষয় তোমার বলতে হবে।
ও।
তুমি কি আমেরিকান? না, আমি হচ্ছে আমি এশিয়ার। বাংলাদেশ কি এশিয়ার ভিতরে না একটা মহাদেশ না? তাহলে তোমাকে বলতে হবে no, non sono americana, sono asiatica।
এটা জানি।
আর পুরুষ হলে রানাবাই বলবে sono asiatico, আমি একজন এশিয়ান।
ও আচ্ছা, বুঝছি।
বাংলাদেশ হচ্ছে এশিয়ার ভিতরে। ওকে, এই জিনিসগুলা আমাদের হচ্ছে জানতে হবে। তারপর হচ্ছে 17 dobbiamo completare।
হ্যাঁ, আমরা কি ওই মহাদেশের ওইগুলা কি মুখস্থ করে ফেলবো?
মহাদেশের অবশ্যই, এগুলো হচ্ছে আগের ক্লাস, আর জিরোর ক্লাস, মহাদেশের নামগুলো।
হ্যাঁ, ওইগুলোই তো আমরা অনেক করি নাই।
আফ্রিকান, আমি যদি বলি tu sei africana, না, io non sono africana, sono asiatica। যখন আমি বলি tu sei egiziana, তুমি কি মিশরিয়ান, তখন বলবেন যে না আমি মিশরিয়ান না, আমি বাংলাদেশি। কিন্তু আমি যখন মহাদেশের নাম বলি তখন বলতে হবে যে আমি মহাদেশের, আমি আফ্রিকার মহাদেশের না, আমি হচ্ছে এশিয়ার। ঠিক আছে?
এটা বুঝবো কিভাবে আমরা, মানে কোনটা এশিয়া আর কোনটা এশিয়া?
এখন আমি যদি বলি তুমি কি ডাল দিয়া ভাত খাও, তুমি বলবা না আমি আমি গুস্তু দিয়ে ভাত খাই না। তুমি ডাল দিয়ে ভাত খাও, তুমি বলবা না আমি ডাল দিয়ে ভাত খাই না। শেষ। ডাল দিয়ে প্রশ্ন করলে ডালের মধ্যে থাকতে হবে। ঠিক আছে? ওকে, এই জিনিসগুলো এতটুকুই।
বুঝছি।
তারপর হচ্ছে আমরা 17 completare করব। তারপর হচ্ছে ক্লাসটা এখানেই শেষ করব, কারণ 25 আমরা হচ্ছে অনেকক্ষণ 10 মিনিট হচ্ছে ক্লাসটা শুরু হয়েছিল। ওকে, 17 completa con è e non è। এই যে এ মানে সে হই, সে কি মানুষ হইতে পারে, থার্ড পারসন কোনো বিষয় হইতে পারে, তাই না? এখন আমরা এগুলো দেখবো। এখানে হচ্ছে কি একটা chiesa। Chiesa মানে কি?
গির্জা।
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 গির্জাকে কি বলে? La chiesa। আর মসজিদকে কি বলে? La moschea।
মস্কে।
Moschea। Allora এখানে আসে è una moschea, তার মানে কি হয়?
আমরা বলি না this is, this is কি নোটবুক, এইটা হই নোটবুক, it's notebook, এই হই নোটবুক। This is, এই যে è una casa মানে এইটা হই একটা, è una chiesa মানে এটা একটা মন্দির, এইটা একটা মন্দির। তাহলে এইটা থার্ড পারসন হওয়ার কারণে এ হইছে, তাই না? কোন বস্তু, কোন অবজেক্ট সবসময় থার্ড পারসন থাকে যদি একটা হয়। আমরা যদি একে যদি বলি অনেকগুলো মন্দির থাকে তাহলে থার্ড পারসন প্লুরাল loro, একদম ইজি। কোন বস্তু আমি যদি বলি এই মোবাইলটা, তার মানে এটা কি থার্ড পারসন না? আমি যদি বলি এই পানির বোতলটা, তার মানে এটা কি থার্ড পারসন না? আমি যদি বলি যে একটা গাছ, তার মানে গাছটা কি থার্ড পারসন না? থার্ড পারসন না এই গাছটা?
জি।
Scusa. È una chiesa মানে এটা একটা মন্দির, আর এটা একটা chiesa মানে কি?
গির্জা।
গির্জা। ওকে। Non è una casa মানে এটা কি বাসা না?
এটা ঘর না, কিন্তু এটা গির্জা।
এটা ঘর না, এটা একটা কি গির্জা, বুঝছো?
গির্জা।
Non è una casa মানে এটা নন লাগাই দিলে হবে, নন লাগাই দিলে নেগেটিভ হয়ে যাবে।
Non è una mela.
এই যে এটা কি, এই কলাকে কি বলে?
বানানা।
Banana.
বানানা। এখানে লেখা আছে una mela, এটা কি একটা মেলা? মেলা মানে কি আপেল।
আপেল না, না, এটা তো কলা, তখন নেগেটিভ।
তার মানে এখানে কি হবে?
Non è
negative.
Non
mela.
Non è una mela, এটা একটা, এটা একটা È una banana, এটা একটা একটা কলা।
Non è una mela, è una banana.
এখানে এটা কি, এটাকে কি বলে?
Tavolo.
Tavolo.
Il tavolo। Tavolo মানে কি? টেবিল। তার মানে এখানে লেখা আছে un tavolo, তার মানে এখানে নন হবে নাকি এ হবে?
È un tavolo.
E È un tavolo.
È un tavolo মানে এটা হচ্ছে একটা টেবিল। তার মানে এখানে লেখা আছে una sedia, sedia মানে কি? চেয়ার।
কি?
কিছু শব্দ যদি আপনারা না জানেন লিখে রাখবেন। Sedia মানে কি? চেয়ার। তার মানে এটা হয় একটা চেয়ার, এটা কি একটা চেয়ার নাকি একটা টেবিল?
টেবিল।
টেবিল। তার মানে নেগেটিভ বলতে গেলে আমার কি বলতে হবে? Non è
Non è
Non è tavolo.
una sedia।
Non è una sedia.
Sedia, sedia মানে কি?
চেয়ার।
চেয়ার। ওকে, perfetto। এই যে এখানে চক লেখা আছে, চক, চককে কি বলে?
Occhiali.
Occhio.
Occhio। তার মানে un occhio, এটা কি আসলে এটা একটা চোখ নাকি একটা নাক?
চোখ।
চোখ।
চোখ। তার মানে কি হবে?
এটা তো পজিটিভ।
È
È un
è un occhio, è un occhio মানে এটা একটা চোখ।
Occhio.
এখন এটা কি একটা নাক? নাক না, তার মানে non è un naso।
Non è un naso.
Non è un naso। এই যে এই মোবাইলটা আমি যদি বলি è una acqua, এটা কি একটা, এটা একটা পানি, কি বলবেন? No,
È non
No, è uno
Non è acqua.
è
telefono.
Non è
acqua. Acqua.
Acqua.
Una
Acqua, è
Solare.
Telefono.
un cellulare.
Telefono.
No, non è un'acqua. এটা কোনো পানি না, è un cellulare. আবার আমি মোবাইল দেখাইতেছি, এই ভিডিওটার কেউ কাইটা আবার আমার ভাইরাল করে দিয়ে দিয়ে দেন না যে মাসুদ ভাই মোবাইলের অ্যাডভার্টাইজমেন্ট করতেছে, সে মোবাইল বিক্রি করবে, তার স্যামসাং আছে দেখাইতেছে। ভাই একদম নর্মাল ব্যবহার করেন, আইফোন ব্যবহার করেন। যারা আইফোন ব্যবহার করে তারা দেখবেন মোবাইলটা এমনি রাখে, রাখে এই যে আইফোনের যে তিনটা ক্যামেরা আছে এটা দেখায়। তো আমার ভাই ভাঙ্গাচোরা মোবাইল, তো এটা দিয়ে উদাহরণ দেই। ওকে ওকে,
এটা
ক্যাম্পের সেরা Camera.
andiamo.
এটা তো মনেই পারতো না, ওনার খাবারে মনে করাই দিলেন।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ওকে
আমার মনে
ওকে, এই যে সেই, এটাকে কি বলে? সেই un nove, এটা কি নয়?
No.
না, এটা
Non è nove.
Non è un nove, এটা একটা নয় না, এটা কি?
Non non è nove.
Non è un nove.
È È un sei, এটা হচ্ছে সই।
Un sei.
È un sei.
এই যে এক কলম, এই যে কলম, এটা কি কলম নাকি কাঠ পেন্সিল?
Penna. Penna, কলম।
এটা কলম, কিন্তু কাঠ পেন্সিল বোঝা যাবে, আপনি বুঝতে পারবেন কাঠ পেন্সিল।
কলম।
ওইটাই।
কাঠ পেন্সিল ওইটা, ওই যে ওইরকম হলো কাঠ পেন্সিল। আর এটা হচ্ছে পেন না, পেন না মানে কলম। তার মানে এখানে কি হবে?
È una penna.
Una penna.
È una penna। তার মানে এটা কি একটা কাঠ পেন্সিল? তার মানে কি হবে? Non
Non è una matita.
Non è una matita.
Non è una matita.
Matita.
Matita হচ্ছে কি?
Matita. Penna.
কাঠ পেন্সিল। কাঠ পেন্সিল। এইগুলো যে যারা হচ্ছে নতুন সামনে চিপে স্কুলে পড়বেন, এই যে সেপ্টেম্বর মাসে খুলবে, তাদের জন্য যে কত উপকার হবে এই শব্দগুলা তখন বুঝতে পারবেন।
হুম।
Una gomma, এখানে আমার একজন স্টুডেন্ট আছে, হচ্ছে বাবু, বাবু ভাই, স্টুডেন্ট বলা যাবে না, কারণ হচ্ছে মানে উনি হচ্ছে সেপ্টেম্বরে ভর্তি হবে। তার মানে আমি চাই সে ভর্তি হওয়ার আগে যে সে যাওয়ার পরে যেন সব জানে। সোজা কথা, আমি ভর্তি, ও ভর্তি হবে, স্যার বলবে এটা কি, ও স্যার বলার আগে ও বলে দিবে যে এটা হচ্ছে এটা। ঠিক আছে। আমার যদি এমন সুযোগ থাকতো আমি তাইলে সারাদিনই পড়তাম, কারণ আমার এই ক্যাম্পে কেউ ছিল না। আমি যখন ভাষা শিখছি নিজে নিজেই পড়তাম, কারো পাইছিও না পড়ার জন্য সুযোগ, এমন কোন স্টুডেন্ট ছিল না যে ভলেন্টিয়ারে পড়ে, তার কাছে গিয়ে একটু একজন স্টুডেন্ট থাকলে আরেকজন পড়তে ভালো লাগে যে না ও পড়তেছে আমরা একসাথে পড়ি। সবাই কাজের ধান্দায় আছিল, কারণ কারো পাইছি আমি। যাক, una gomma মানে কি?
রাবার।
Gomma মানে কি? এই যে রাবার, রাবার, এটা কি একটা gomma নাকি এটা একটা বই না খাতা?
রাবার।
এটা একটা খাতা।
না, Non è gomma, এটা তো কোনো রাবারই নেই।
Non è un gomma, una gomma মানে এটা একটা রাবার না, এটা কি?
Non è una gomma.
È un quaderno, এটা একটা খাতা।
এটা quaderno, খাতা।
এই যে চেহারাটা, এই চেহারাটারে কি, এটা কি পুরুষের চেহারা নাকি মহিলার চেহারা?
Maschile পুরুষ।
এটা একটা ব্যাটার চেহারা ভাই।
এটা একটা বেড়ার চেহারা। বেড়া কি মাস্কিলে সিঙ্গুলারে, তার মানে কি è un maschio, এটা একটা বেড়া। তার মানে এটা যদি একটা মেয়ে হইতো, একটা femmina, তার মানে ফেমিনাকে কি বলতো এটা? Non è una femmina, এটা একটা femmina না। এই যে euro, অনেকে বলে ইউরো, ইউরো হবে না, এটা কি? Euro, এউরুও না, এউরুও না, euro।
Euro.
Euro.
অনেকে ইউরো কামায়, আমি যদি বলি তুই ইউরো বলতো ইতালিতে কি বলে, সে বলতে পারবে না, অথচ সে ইউরো কামাইতেছে। ইউরোটা কি ইতালিতে বলে সেটাই বলতে পারবে না। আপনি প্রশ্ন করেন 10 জন থেকে 9 জনও পারবে না, বলবে ইউরো, অনেকে বলে ইউরো ইউরো, কিন্তু এটা হচ্ছে এউরো, এউরো। এই যে এটা কি একটা কুয়ারে, কোরে মানে হচ্ছে, কোরে মানে হচ্ছে একটা হার্ট, ধরেন একটা হার্ট, এটা কি একটা হার্ট?
No.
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 Non è un cuore, è un euro.
Non è È un euro.
Euro.
এটা কি, এটা কি চামচ?
È un euro.
চামচকে কি বলে, কাঁটা চামচকে?
হ্যাঁ, এটা Una forchetta. È una forchetta.
Forchetta. È una forchetta. আর যদি এটা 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 coltello মানে কি ছুরি, এটা কি ছুরি?
না, non è কি লাগছে এটা?
Un
Coltello, coltello. এখন বুঝছেন থার্ড পারসন কিভাবে কাজ করে? এই যে il dieci è mercoledì, এগুলো হচ্ছে শুধু এ নন এ লাগাই দেন। 10 তারিখে কি বার, এই যে এখানে লেখা আছে 10 তারিখে, দেখেন এটা কিভাবে যে 10 তারিখে lunedì, martedì, mercoledì, 10 তারিখে কি mercoledì, তাহলে il dieci mercoledì, তার মানে mercoledì এটা কিভাবে করবেন আমরা দেখাই দিচ্ছি। দেখেন 18 নাম্বার, এটা এখানে দেখেন এল, এল দিয়ে কি বুঝাইছে? Lunedì, মানে সপ্তাহের শুরু হয় lunedì, তার মানে লুনেদিতে কি তারিখ আছে? 1 তারিখ, 8 তারিখ, 15 তারিখ, 22 তারিখ, 29 তারিখ। তার মানে এখানে লেখা আছে এই যে il quattro non è domenica, 4 number তারিখ কোথায় খুঁজে বাই করেন, এই যে giovedì, তার মানে এরা লেখা দিছে কি domenica, তাহলে চার মানে 4 তারিখ কি domenica পরে না, 4 তারিখ giovedì পরে, তার মানে quattro non è domenica, è giovedì, মানে এটা কি giovedì, giovedì মানে কি বৃহস্পতিবারে পরে, তার মানে ভি দিয়ে কি giovedìর পরে কি venerdì, venerdì রে ভি লাগাইছে, sabato S লাগাইছে এবং domenica রে দি লাগাইছে। তার মানে এখানে লেখা আছে il dieci মানে 10 তারিখ, 10 তারিখ কি বার পরে? এই যে lunedì, martedì, mercoledì, তাহলে il dieci mercoledì, তার মানে এটা ঠিক আছে, il dieci è mercoledì, মানে 10 তারিখ হইলো কি lunedì, martedì, mercoledì, তাহলে 10 তারিখ হইলো বুধবার, নন এখানে কি হইছে, এটা কি 10 তারিখ, তার মানে non è domenica, মানে এটা কি
ভাইয়া এটি পূরণ করতে হবে কি যে এগুলা দেখা।
না।
রবিবার না। 10 তারিখ কি বার পড়ছে? 10 তারিখ রবিবার, 10 তারিখ কোনো scusa, 10 তারিখ বুধবার, 10 তারিখ কোনো রবিবার না।
Mercoledì.
আবার 3 তারিখ দেখেন, 3 তারিখ il tre, 3 তারিখ কি বার পরে দেখেন, 3 তারিখ lunedì, martedì, mercoledì, 3 তারিখ mercoledì পরে, lunedì, martedì, mercoledì বুধবার, il tre mercoledì, martedì লেখছে lunedì, martedì, mercoledì, তার মানে il tre non è martedì, è mercoledì।
Mercoledì, martedì.
বুঝতে পারলেন? এইভাবে জিনিসগুলো হচ্ছে আপনারা মিলাবেন, ঠিক আছে? আজকে আমাদের 25 pagina পর্যন্ত থাকি, পরবর্তী ক্লাসে বাকিগুলো দেখাবো। তো আজকের মতো ক্লাস এখানে শেষ। এই তিনটা ক্লাস হচ্ছে আমি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করে দিব, পরবর্তী ক্লাস বাই ক্লাস স্টেপ, যাতে মিনিমাম আমাদের যেন 30-40টা ক্লাস থাকে A0 সম্পর্কে। যারা হচ্ছে পড়তে চান মানে সুবিত জানে আমি হচ্ছে এটা হচ্ছে আমার লাস্ট ব্যাচ, আমি আর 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 ক্লাস অনলাইনে আর চার প্রাইভেট পড়াইতেছি না, কারণ হচ্ছে আমার তেরজা মিডিয়ার হচ্ছে ক্লাস শুরু হয়ে যাবে। তো আমি চেষ্টা করব যদি সময় থাকে আমি A0 A1 ক্লাসগুলো যেন পুরোপুরি প্রত্যেকটা ক্লাস যেন ইউটিউব চ্যানেলে থাকে, যাতে আপনাদের অনেক সময় A0 A1 A2 এই তিনটা যাতে অনেক সময় ডাউট থাকে যাতে ইউটিউব উঠিয়ে দেখতে পারেন। তো সবাই ভালো থাকেন, আবার অন্য একটা ভিডিওতে দেখা হবে। এই পর্যন্ত আল্লাহ হাফেজ। Ci vediamo domani, কালকে 9টা বাজে আবার ক্লাসে দেখা হবে। সবাই A0 ক্লাসটাতে আসার জন্য সবাইকে ধন্যবাদ, কারণ সবাই A1 student. A0 ক্লাসটাতে add নেওয়ার জন্য। আসলে আমি এটা নিরিবিলি করি ক্লাসটা, কারণ অনেকেই আসতে চায় না, কারণ A0 class বল ভাই A1 class, আমি এখন A0 class করব, একটা ব্যবসা আছে না ভাই, আমি তো আজ A1 তে চলে গেছি। <laughs> তবে আপনি কোনো ক্লাসকে ছোট মনে করতে পারতেন না। আমি B1 class করি, A0 class করি, ঠিক আছে?
যে যত পড়বে তত রিপাপসার হয়ে যাবে গা।
তো সবাই ভালো থাকবেন।
এটা তো ভালো, খারাপ কেমনি?
তো ঠিক, যত রিপাস করবেন এতই বেশি।
ভাই, এটা তো আর বাংলাদেশ না যে ওয়ানে পড়ে গেছি, টু তে উঠছি আর আবার ওয়ানে পড়বো। এটা হলো ভাই বাংলা, সারা জীবন বাংলা কই আছে, এখন এসে পড়তে
ওকে, আল্লাহ হাফেজ, ciao ciao, sono stanco, ora devo dormire, sto andando nella stanza per fare la cena e poi
শেখার কোনো শেষ।
Mangiare devo camminare.
vedrò per dormire perché domani mi devo alzare subito perché devo andare al lavoro. Va bene, ciao a tutti, buonanotte.
Ciao.